অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব জিন্দা কালাম কিতাব। এই নিষিদ্ধ কিতাবটি আজকে আমি এই ভিডিওতে রিভিউ দিব এবং কি রিভিউ করবো, এই কিতাবটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নিষিদ্ধ লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষিত তন্ত্রমন্ত্র নুরি কালা জাদু শিফলি মিক্স বিভিন্ন ধরনের কাজ আছে। দেখেন লেখককে এবং কি কোথায় প্রকাশিত, দেখেন এটা আসামের কিতাব এবং কি মূল্য দেওয়া আছে, সূচিপত্র দেওয়া আছে। তবে এর আগে যে কিতাবগুলো ছিল সেগুলো তো সূচিপত্র ছিল না, তবে এই জিন্দা কালশিতে সূচিপত্র আছে, কারণ এটাই অরিজিনাল কিতাব, ঠিক আছে। আমাদের কাছেই আপনারা পাবেন জিন্দা কালাম এবং কি জিন্দা কালসি কিতাব অরিজিনাল সূচিপত্র সহকারে এবং কি চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। জিন্দা কালাম আর জিন্দা কালসি দুটো তো একই কিতাব, ঠিক আছে, শুধু উপরে কভার ফুটো আলাদা। কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন ডাইরেক্ট সূচিপত্র সহকারে কিতাবটি আপনার নামে জাগ্রত করে ডাইরেক্ট আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে। এক কথায় আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। আপনার ঘর, আপনার বাসা যদি রাস্তার উপরে হয়, মেইন রোডের কাছে হয়, পাশে হয়, তাহলে আপনার বাড়ির ভিতরে নিয়ে পৌঁছে দেওয়া হবে কিতাবটি। ডাইরেক্ট আপনার ঘরের দুয়ারে নিয়ে ডেলিভারি ম্যান দুয়ারে টোকা দিবে। আর যদি বাড়ি একটু গ্রামের ভিতরে হয়, গ্রাম সাইড, তাহলে আপনার এলাকায় কুরিয়ার লোক ডাইরেক্ট কিতাবটি নিয়ে চলে যাবে, ঠিক আছে। কিতাবটি আপনার ঠিকানা ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে পাঠানো হবে। কিতাবের সাথে একটি গুরু অনুমতি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, কেমনি কি কাজ করতে হবে শিখিয়ে দেওয়া হবে। যারা নতুন কাজ জানে না তাদের কাজ শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই, ঠিক আছে। আপনারা মানে এই কিতাবটি যদি আপনাদের প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। স্ক্রিনে দেওয়া আমার imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven. আমি অনেক ব্যস্ত থাকি, কারণ আমাদের কাস্টমার প্রচুর, সবসময় কল ধরতে পারি না, এই জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আসবেন। যে কোনো কিতাব প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন, আমি আপনাদেরকে কিতাবের মূল্য বলে দিই, কিতাবের সাথে কী কী পাবেন না পাবেন বিস্তারিত সব কিছু বলে দিন, সমস্যা নেই, দিয়ে দিব। আপনারা একদম কিতাবগুলো একদম অল্প টাকায়, সামান্য টাকা নিতে পারবেন, ঠিক আছে। এটা অরিজিনাল কিতাব এবং কি আপনারা পাইকারি দামে নিতে পারবেন এক কথা, ঠিক আছে। তবে এর আগে আমরা কিতাব পাঠাইতাম অগ্রিম কুরিয়ার খরচা নিয়ে কিতাব, তারপর কাস্টমারের ঠিকানা পাঠাতাম। তবে এখন যেহেতু কিতাবগুলো জাগ্রত করে পাঠাই, কিতাবের সাথে গুরু অনুমতি আদালত বিস্তারিত সম্পূর্ণ করে দেই, এই জন্য আপনারা অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর কুরিয়ার খরচা দেওয়া লাগবে না, কুরিয়ার খরচা হলে একশো পঁচানব্বই টাকা। তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা একদম ফ্রি। আপনি শুধু কিতাবের অগ্রিম দুশো টাকা দিবেন, যে দুশো টাকা দিবেন এই দুশো টাকা আবার কিতাব থেকে কেটে যাবে, ঠিক আছে। এই অগ্রিম দুশো টাকা দিয়ে কিতাবটি অর্ডার করবেন আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। কিতাবটি একদম পানির দামে নিতে পারবেন আমাদের থেকে, একদম পাইকারি দামে, ঠিক আছে। আর কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে গুরু অনুমতি আজনাপত্র সম্পূর্ণ দেওয়া হবে, ঠিক আছে। অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা কিতাবটি ভালো করে দেখতে পারতেছেন। আর এর আগে আমরা কুরিয়ার খরচা নিয়ে অর্ডার কনফার্ম করতাম, কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা। তবে এখন কুরিয়ার খরচা ফ্রি, আপনি কুরিয়ার খরচা দেওয়া লাগবে না, শুধু দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন, ঠিক আছে। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, যেমন কিতাব ফেরাউন, শয়তান, আরও অনেক অনেক কিতাব আছে, সেগুলো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সুফিয়ান বুকশপ। আর এই কিতাবে যেমন আপনারা দেখতে পাচ্ছেন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। এবং এই কিতাবে মন্ত্র আছে এবং নকশা আছে, ঠিক আছে? মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন বা নকশা দিয়েও কাজ করতে পারবেন, মানে আপনার মনে যেটা আছে ওইটা দিয়ে কাজ করতে পারবেন। মানে প্রথমে আছে নকশার সাইড, যেমন নকশা আছে, নকশা নিয়ম করে নিচে দিয়ে ডাইরেক্ট বাংলাতে দেওয়া আছে। আবার লাস্টে দিয়ে আছে মন্ত্র আছে, আবার মন্ত্র নিয়ম করেন নিচে দিয়ে দেওয়া আছে। অনেক লোক আছে যে ভাই আমি তাবিজ তেমন লিখতে জানি না, আমি চাচ্ছি মন্ত্র দিয়ে কাজ করতাম, তাদের জন্য এটা সুবিধা হবে। যারা বলেন যে ভাই আমি মন্ত্র টন্ত্র পারি না, পড়ালেখা জানি না, আমি শুধু তাবিজ লিখে দিন কাজ করে, তাবিজ লিখলে কাজ করতেছি, তার জন্য নকশা দিয়ে কাজ করেন। মানে একের ভিতরে সব, দোনোটার সুবিধা আপনি একই কিতাবে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আরেকটা কথা হলো, আপনারা বড় বড় তিনটা কিতাব যদি আমাদের থেকে নেন তাহলে একটি জাফরান কালি ফ্রি এবং কি একটি কলম ফ্রি। আর যদি তিন হাজার টাকার উপরে আপনারা আমাদের থেকে কোনো মার্কেট করেন, হ্যাঁ এই বইটার দাম তো তিন হাজার টাকা না, এই বইটার দাম আরও তিন হাজার টাকার একদম নিচে, অল্প টাকা, ঠিক আছে? তবে যদি তিন হাজার টাকার উপরে আপনারা আমাদের থেকে আরও বিভিন্ন জিনিস নিয়ে তিন হাজার টাকার উপরে মার্কেট করেন তাহলে একটি জাফরান কালি ফ্রি পাবেন। আর বড় বড় তিনটা কিতাব আগাতে নিলে একটি কলম, একটি কালি ফ্রি, আর কুরিয়ার খরচা তো প্রতি বইয়ের সাথেই ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের কিতাব আছে এবং কি এই কিতাবের পিডিএফ ফাইলও আছে আমাদের কাছে, ঠিক আছে? এক কথা এই কিতাবের পিডিএফ ফাইলও আছে। যারা পিডিএফ ফাইল নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। যারা সরাসরি বই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা অরিজিনাল বই চন্দ্রকারের বই নিতে চান তারাও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। Imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven, ঠিক আছে? দেখেন কিতাবটি ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। দেখেন এগুলো মন্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো মন্ত্র, ঠিক আছে? দেখেন এ হলো কিতাবটি। তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ।